এনার বাপের জন্য এসছে রিসিভ করতে। এনার বাপ ওমরায় গিয়েছিল, ওমরাই থেকে ফিরছে।
এই এদিক তাকাও।
আশিক বিল্লাহ, তুমি কাকে নিতে এসছো? হ্যাঁ, তোমার আব্বু কোথায় গিয়েছিল?
আব্বু
কি করতে? উমরা হজ করতে। তুমি আজকে নিতে এসছো? হ্যাঁ, তুমি সবার জন্য বলো যে সবাই আমার জন্য দোয়া করবে, হ্যাঁ, যে আমিও যেন যেতে পারি উমরা হজ করতে, তাই তো? হ্যাঁ, বলো, সবার কাছে বলো, সবার কাছে যাও, দোয়া চাও। এখানে বলো, এইদিকে এইদিক তাকাও, তাকে বলো যে সবাই আমার জন্য দোয়া করবে, বলো
সবাই আমার জন্য দোয়া কর,
ভালো কর, জোরে বলো,
সবাই আমার জন্য দোয়া কর,
করবে, আমিও যেন উমরা করতে পারি।
আমিও যেন উমরা করি।
কতই নাই সুন্দর, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। আমাদের দমদম এয়ারপোর্ট কত সুন্দর বানিয়েছে, দেখেন।
আজও লোক, হ্যাঁ, আজও লোক যাচ্ছে।
প্রত্যেক দিন যায়, প্রতিটা দিন।
ও এক এক জায়গার এক এক রকম এ করে রয়েছে। সেই।